সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ফ্লোরিডার আকাশে যখন ডিসেম্বরের শেষ বিকেলের আলো ধীরে ধীরে নিভে আসছিল, তখন বিশ্বের রাজনীতি আর যুদ্ধের মানচিত্রে এক অদ্ভুত নীরব বিস্ফোরণ ঘটছিল। কারণ ২৮ ডিসেম্বর যুক্তরাষ্ট্রের মাটিতে অনুষ্ঠিত হল ২০২৫ সালের সম্ভবত সবচেয়ে আলোচিত কিন্তু ফলহীন বৈঠক, যেখানে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি মুখোমুখি হন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের। এমন এক বৈঠক যা আগেই ইঙ্গিত দিচ্ছিল কঠিন, ঠান্ডা এবং নির্দয় বাস্তবতার। কারণ জেলেন্সকি যখন ফ্লোরিডায় পৌঁছান, তখন তাকে রাষ্ট্রপ্রধানের মতো অভ্যর্থনা জানানোর জন্য কেউ দাঁড়িয়েছিল না। কোনো আনুষ্ঠানিক সম্মান, কোনো রাজনৈতিক উষ্ণতা নয়, কেবল নিজের টিম। আর এই দৃশ্যই যেন স্পষ্ট করে দেয় বৈঠকের পরিণতি কী হতে যাচ্ছে। এর আগেই যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট এক বিবৃতিতে জানিয়ে দেন যে জেলেন্সকির সঙ্গে বসার ঠিক আগে তিনি রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে একটি ভালো ও ফলপ্রসূ ফোনালাপ সেরেছেন এবং বৈঠক শেষ হবার পর আবারও পুতিনকে ফোন করে জেলেন্সকির সঙ্গে আলোচনার সব কিছু জানাবেন, যা কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে ছিল ইউক্রেনের জন্য দ্বিতীয় বড় ধাক্কা। কারণ এতে স্পষ্ট হয়ে যায় যে ওয়াশিংটনের চোখে কিয়েভ আর মস্কো একই টেবিলের দুই প্রান্তে বসা পক্ষ নয়, বরং একে অপরের পরিপূরক একটি বৃহত্তর সমঝোতার অংশ। বৈঠকটি শেষ হয় কোনো চুক্তি ছাড়াই, কোনো স্পষ্ট ঘোষণা ছাড়াই, কেবল ভবিষ্যতে আবার কথা বলার প্রতিশ্রুতি দিয়ে, জানুয়ারিতে আবার বসার আশ্বাস দিয়ে, যেখানে যুক্তরাষ্ট্র ও রাশিয়া যে নথি বা পরিকল্পনার উপর কাজ করছে সেটিতে জেলেন্সকি সম্মতি দেননি। যদিও আলোচনায় উঠে আসে ইউক্রেন পুনর্গঠনের বিষয়, যেখানে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ইঙ্গিত দেন যে রাশিয়াও এই পুনর্গঠনে অংশ নিতে পারে সস্তা জ্বালানির মাধ্যমে। উঠে আসে নিরাপত্তা নিশ্চয়তার প্রশ্ন, যেখানে জেলেন্সকি চান ৫০ বছরের গ্যারান্টি, কিন্তু ট্রাম্প প্রস্তাব দেন ১৫ বছরের। আর এই ব্যবধানই দেখিয়ে দেয় দুই পক্ষের বাস্তবতার দূরত্ব। তবে এই বৈঠকের আড়ালে সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাটি ঘটে যুক্তরাজ্যের সঙ্গে জেলেন্সকির ফোনালাপে, যেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী বৈঠকের আগে জেলেন্সকিকে কৌশলগত দিক নির্দেশনা দেন, কিভাবে আচরণ করতে হবে, কিভাবে কথা বলতে হবে, ইউরোপীয় মিত্রদের অবস্থান কি। আর এই ফোনালাপের পরই জেলেন্সকি সামাজিক মাধ্যমে কৃতজ্ঞতা প্রকাশ করে জানান যে যুক্তরাজ্যের সঙ্গে সমন্বয় অব্যাহত রয়েছে। কিন্তু বৈঠক শেষে আরেকটি বিস্ফোরক খবর আসে লন্ডন থেকে, যেখানে জানা যায় ইউক্রেনের সাবেক সশস্ত্র বাহিনীর প্রধান জালুঝনি জানুয়ারিতে যুক্তরাজ্যে তার রাষ্ট্রদূতের পদ ছেড়ে ইউক্রেনে ফিরছেন।
যা অনেক বিশ্লেষকের মতে একটি স্পষ্ট রাজনৈতিক বার্তা, একটি নীরব হুঁশিয়ারি যে যদি জেলেন্সকি যুক্তরাষ্ট্র বা রাশিয়ার কোনো প্রস্তাবে সম্মতি দেন, তবে জালুঝনিকে সামনে এনে তাকে প্রতিস্থাপনের পথ তৈরি করা হতে পারে। এই প্রেক্ষাপটে জেলেন্সকির ঘোষিত ৩ মাসের মধ্যে গণভোট, যেখানে ইউক্রেনের জনগণকে জিজ্ঞেস করা হবে তারা ভূখণ্ডগত ছাড় দিতে রাজি কিনা, সেটিও নতুন করে প্রশ্নের মুখে পড়ে। কারণ রাশিয়া স্পষ্ট করেছে যে কোনো নির্বাচন বা গণভোট চলাকালীন তারা যুদ্ধবিরতি বা থেমে যাওয়ার কথা ভাবছে না। আর এই রাজনৈতিক টানাপড়েনের মাঝেই যুদ্ধক্ষেত্রে বাস্তবতা আরও কঠিন রূপ নিচ্ছে। গত ১২ ঘণ্টায় স্টেপনাগরস্কি দিক থেকে আসা ভিডিও নিশ্চিত করেছে যে রুশ বাহিনী সেখানে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেছে। উত্তর পশ্চিম অংশে লড়াইয়ের রেখা স্পষ্ট হয়েছে। রুশ সেনারা পূর্ব দিক ধরে প্রতিরক্ষা নেটওয়ার্ক পেরিয়ে পাভলভকার দিকে এগোচ্ছে। তাদের লক্ষ্য ওরেখভ শহরের কাছাকাছি পৌঁছনো, এবং তা তারা আগামী ৩ মাসের মধ্যেই করতে চায়। পূর্ব জাপোরিজিয়া অঞ্চলে ইউক্রেনীয় বাহিনী খারাপ আবহাওয়ার সুযোগ নিয়ে একটি পাল্টা আক্রমণ চালায়, যেখানে ৪ থেকে ৬টি সাঁজোয়া যান ও প্রায় ৬০ জন সৈন্য ব্যবহার করা হয়। তারা কিছুটা গভীরে প্রবেশ করতে সক্ষম হলেও রুশ বাহিনী শেষ পর্যন্ত এই আক্রমণ প্রতিহত করে। ড্রোন হামলায় ইউক্রেনীয় যান ধ্বংস হয়। কিছু সৈন্য নামতে পারলেও পরবর্তীতে ফাইবার অপটিক ড্রোন দিয়ে এলাকা সুরক্ষিত করা হয়। প্রো রুশ সূত্রগুলো দাবি করে যে এই এলাকায় ইউক্রেনীয় যুদ্ধবন্দী ধরা পড়েছে। আর এই অস্থায়ী অগ্রগতি মানচিত্র থেকে ২৪ থেকে ৭২ ঘণ্টার মধ্যে মুছে যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। নোভোপাভলভকা দিকেও রুশ বাহিনী দক্ষিণ পশ্চিমের ট্রেঞ্চ ও গাছের সারি দখল করে অবস্থান শক্ত করেছে। পোক্রোভস্কি অঞ্চলে মিরনগ্রাদ শহর থেকে ইউক্রেনীয় সৈন্যদের আত্মসমর্পণের ভিডিও ছড়িয়ে পড়ছে। প্রতিদিনই প্রতিরোধের পকেট ছোট হচ্ছে। নোভোশাখাভো ও ভিলনা পুনর্দখলের খবর মানচিত্রে সমন্বয় আনে। রুশ বাহিনী দোব্রোপোলিয়া ও বেলিৎস্কায়ার দিকে অগ্রসর হওয়ার জন্য একটি শক্তিশালী ভিত্তি তৈরি করছে। কনস্টান্টিনভকা অঞ্চলে ড্রোন হামলা অব্যাহত থাকলেও বড় পরিবর্তন নেই। সিবিয়ার্স্ক দিক থেকে ইউক্রেনীয় একটি একক সাঁজোয়া যান খারাপ আবহাওয়ার আড়ালে স্ভ্যাতোপক্রভস্কেতে ঢোকার চেষ্টা করে, কিন্তু ফাইবার অপটিক ড্রোনে ধ্বংস হয়। দুই সৈন্য পালিয়ে যায়। এই আক্রমণও ব্যর্থ হয়। একই সময়ে রুশ বাহিনী রিজনিকভকা ও ক্রিভোলুকা জাকিতনয়ের দিকে অগ্রসর হচ্ছে। অতিরিক্ত ধূসর ও বিতর্কিত এলাকা যুক্ত হয়েছে মানচিত্রে। শোষোনোভো, ইয়ারোভো ও নোভোসেলোভকায় রুশ অবস্থান আরও শক্ত হয়েছে। স্ভ্যাতোগোর্স্ক অরণ্যে তারা একটি শক্তিশালী ঘাঁটি গড়ে তুলছে, যা লিমান ও স্লাভিয়ান্স্ক আক্রমণে সহায়ক হবে, কারণ বনভূমি ড্রোন অপারেটরদের জন্য আদর্শ আশ্রয়। অন্যদিকে কুপিয়ান্স্ক, খার্কিভ ও সুমি দিকগুলোতে উল্লেখযোগ্য পরিবর্তন নেই। সব মিলিয়ে স্পষ্ট যে কূটনীতির মঞ্চে প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি আর যুদ্ধক্ষেত্রে বাস্তব অগ্রগতির মধ্যে যে বৈপরীত্য, তা ২০২৬-এর শুরুতে ইউক্রেনকে আরও কঠিন রাজনৈতিক ও সামরিক বাস্তবতার মুখোমুখি করতে চলেছে, যেখানে প্রতিটি নির্দেশনার মূল্য হবে আরও চড়া, আরও রক্তাক্ত। আর এই মুহূর্তে কোনো পক্ষই পিছু হটার ইঙ্গিত দিচ্ছে না। প্রিয় দর্শক।